মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা বলেছেন, প্রকৃত মানুষ হয়ে উঠতে গেলে নিজের প্রতিভাকে বিকশিত করা প্রয়োজন। আজ আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনে বিদ্যালয় শিক্ষা দপ্তর আয়োজিত Chief Minister Annual State Award for Academic Excellence অনুষ্ঠানে তিনি একথা বলেন। মুখ্যমন্ত্রী বলেন, শুধুমাত্র পুঁথিগত শিক্ষা গ্রহণ করলেই হবে না, তার সঙ্গে দরকার নৈতিক শিক্ষা। জ্ঞান শুধু অর্জন করলে হবে না, তাকে সঠিক স্থানে প্রয়োগ করে সামাজিক উন্নয়নে অবদান রাখতে হবে। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন শিক্ষা দপ্তরের বিশেষ সচিব রেভারেন্ড হেমেন্দ্র কুমার, এসসিইআরটির অধিকর্তা এল ডার্লং, মধ্যশিক্ষা ও বুনিয়াদী শিক্ষা দপ্তরের অধিকর্তা এনসি শর্মা প্রমুখ।
জ্ঞান প্রাপ্তির পর সেটাকে কাজে লাগানো, ইমপ্লিমেন্ট করে যেটা দেখানো এবং একটা যে হেলদি কম্পিটিশনের মাধ্যমে নিজেকে প্রতিষ্ঠিত করা, তার জন্যই আজকের এই অনুষ্ঠান। আমাদের সরকার সেটা আমরা চেষ্টা করছি। এখানে ট্যাবলেট দেওয়ার যে ব্যবস্থা সেটা তো দিচ্ছেই, পাশাপাশি সার্টিফিকেটও দেওয়ার ব্যবস্থা করছে। যারা সার্টিফিকেট পাচ্ছে বা যারা পাচ্ছে, ট্যাবলেট যারা পাচ্ছেন আজকে, তাদের সবাইকে আমি মানে কংগ্রেচুলেশন জানাবো। কিন্তু যারা পাননি তাদেরকেও আমি বলবো যে এই দৌড়ে আপনারাও আগামী দিন সবাই সেই প্রতিযোগিতায় থাকতে হবে। আমি যতটুকু বুঝি যে স্টুডেন্টদের ভিতরে আমাদের নিজেদেরকে যে চেনার যে বিষয়, সেখানে একটা ঘাটতি মাঝে মাঝে দেখা যায় যে আমার ভিতরে সবকিছু আছে, আমি ইচ্ছে করলে আমার নিজের যে ভিতর থেকে যে প্রতিভা সেটাকে বিকশিত করার যে বিষয়, সেটা যতক্ষণ ধরে না বুঝবে ততক্ষণ ধরে কিন্তু এই রেজাল্ট ওরিয়েন্টেড যে বিষয় সেটা কিন্তু আসবে না। আর সেই রেজাল্ট বেরোবার পর সেটাকে ইমপ্লিমেন্টেশনের দায়িত্ব কিন্তু স্টুডেন্টদের। আগামী দিনের যারা আমাদের ভবিষ্যৎ, এই রাজ্যের যারা ভবিষ্যৎ, এবং আমাদের শুধু রাজ্যের না, ভারতবর্ষের, এই দেশের যারা ভবিষ্যৎ, তাদের অনেক দায়িত্ব রয়েছে।